নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে প্রভু জগন্নাথ দেবের পুনর্যাত্রা, অর্থাৎ আষাঢ় মাসে শুক্ল পক্ষের দশমী তিথি। আগামীকাল আষাঢ় মাসে শুক্ল পক্ষের একাদশী। এই দিনটিতে ভগবান বিষ্ণু পাতালে যান এবং সেখানে তিনি আগামী চার মাস যোগনিদ্রায় থাকবেন। তাই এই দিনটিকে আমরা শ্রী শ্রী হরিশয়নী একাদশীও বলে থাকি। কিন্তু ভগবান বিষ্ণু কেন পাতালে প্রবেশ করেন এবং কেন যোগনিদ্রায় যান, এই বিষয়টাকে সামনে রেখেই আমরা জেনে নেব ভগবান বিষ্ণু যোগনিদ্রায় কেন থাকেন, যোগনিদ্রার প্রকৃতি এবং তাৎপর্য, ভগবান বিষ্ণুর এই অবস্থা কিভাবে সৃষ্টি হয়েছিল, শক্তি, সময় ও চেতনার সঙ্গে কিভাবে যুক্ত, এবং অবশ্যই আষাঢ় শুক্লা একাদশীতে কেন তিনি পাতালে প্রবেশ করলেন এবং যোগনিদ্রায় যান, এসবই আজকে আমরা জেনে নেব। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো ভগবান বিষ্ণুর যোগনিদ্রা নিয়ে। দেখুন, এই যে যোগনিদ্রা, এই শব্দটির আক্ষরিক অর্থ কি? যোগ নিদ্রা। যোগ মানে চেতনার একাগ্র অবস্থা, আর নিদ্রা, নিদ্রা মানে ঘুম। কিন্তু এই যোগনিদ্রা কিন্তু সাধারণ মানুষের ঘুম নয়, এটি এক ধরনের সচেতন অন্তর্জাগ্রত নিদ্রা, যেখানে শরীর ও মন স্তব্ধ নিশ্চল থাকলেও আত্মা কিন্তু সক্রিয় থাকে। ঈশ্বরের ক্ষেত্রে এটি সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মাঝে একটি মহাজাগতিক নির্বিকল্প নির্বিকল্প সমাধি অবস্থা। পুরাণে বর্ণিত আছে যে ভগবান বিষ্ণু শয়ন করেন শ্বেত সাগরে শেষ নাগের উপর। এই যে শ্বেত সাগরে শেষ নাগের উপর তিনি শয়ন করেন, এই যে একটি ধারণা করা হয়, কেন এই ধারণাটি করা হয়? এই যে শ্বেত সাগর, এই শ্বেত সাগর কি হচ্ছে? সাদা জলের সাগর। এখানে সাদা জল হচ্ছে বিশুদ্ধতার প্রতীক, শুদ্ধ সত্যের প্রতীক। এটি এক প্রকার চেতনা ভূমি, যেখানে সৃষ্টির বীজ বিদ্যমান, কিন্তু এখনো তা উদিত হয়নি, অর্থাৎ সৃষ্টি হবে।
আর শেষনাগ, শেষনাগ দেখবেন আপনারা অসীম ফনা ও কুণ্ডলী কুণ্ডলিত একটি দেহ বিশিষ্ট সর্প, যার অর্থ হচ্ছে চিরন্তন সময়। অর্থাৎ বিষ্ণু যেহেতু এই সময়ের উপর শয়নরত, তাই ভগবান হচ্ছে কালাতীত। এই একটি ধারণা আমাদেরকে পৌঁছে দেয় এই রকম একটি অন্তর্গত তাৎপর্যে। এবং এই যে দুইয়ের সমন্বয় বিষ্ণু যোগনিদ্রা, এই যোগনিদ্রা হয় এক আত্মস্থ নীরবতা, এক অসীম সম্ভাবনার প্রস্তুতির ক্ষেত্র। এবার ভগবান বিষ্ণু যখন যোগনিদ্রা অবস্থান করেন, তখন কিন্তু তিনি বিশ্ব সৃষ্টির পরবর্তী পর্যায়ের জন্য শক্তি সঞ্চয় করেন। এই অবস্থায় তিনি, আমরা মনে করি তিনি বিশ্রামে আছেন, কিন্তু সত্যিই তিনি বিশ্রামে থেকেও সমগ্র বিশ্বচক্রের উপর কিন্তু তার দৃষ্টিটা থাকে। এবং বলা হয় যে ব্রহ্মা সৃষ্টি হওয়ার আগেই বিষ্ণু যোগনিদ্রায় চলে গিয়েছিলেন। এবার এই যে বলা হয়, এই যে ধারণা করা হয় কেন? কারণ এই বিষ্ণু যখন যোগনিদ্রায় আছেন তখনই কিন্তু তার নাভি থেকে একটি পদ্ম ফুলের জন্ম হয় এবং সেই পদ্ম ফুলের উপর জন্ম নেয় ব্রহ্মা। আর ব্রহ্মা তখন জন্ম নিয়ে সৃষ্টিকার্য শুরু করে। অর্থাৎ যোগনিদ্রার মধ্যে থেকেও বিষ্ণু সৃষ্টিকর্মের প্রস্তুতি রূপে প্রান্তিক শক্তি জাগিয়ে রাখেন। বিষ্ণু কিচ্ছু বলেন না, কিছুই করেন না, অথচ তার নাভি থেকে সৃষ্টি দেবতা জন্ম নিচ্ছেন। আর এটিই হচ্ছে যোগনিদ্রার সৌন্দর্য। অর্থাৎ কর্মহীন চেতনা থেকেই কর্মের জন্ম হয়। আবার দেখুন, এই যে যোগনিদ্রার অবস্থাতেই বিষ্ণুর উপর মহামায়া বা আদি শক্তি অধিষ্ঠান করে। এই অবস্থাকে বলা হয় যোগনিদ্রা দেবীর অবস্থান। কিভাবে এবং কেন এটি আমরা পাই মার্কেন্ডেয় পুরাণে। মার্কেন্ডেয় পুরাণে উল্লেখ রয়েছে এই মধুকৈটভ দৈত্যকে বধের জন্য ব্রহ্মা প্রথমে বিষ্ণু যোগনিদ্রা ভঙ্গ করার চেষ্টা করে, কিন্তু তারপর যখন তিনি ব্যর্থ হন তখন মহামায়ার স্তব করেন এবং মহামায়া প্রকটিত হন এবং ভগবান বিষ্ণুকে তিনি যোগনিদ্রা থেকে জাগিয়ে তোলেন এবং বিষ্ণু মধুকৈটভ এই যে দুই দৈত্য তাদের বধ করেন। আসলে দেবী মহাকালী এই যোগনিদ্রা বিষ্ণুর ওপর অধিষ্ঠান অধিষ্ঠান করে তাকে জাগিয়ে তোলেন। কখন জাগিয়ে তোলেন? যখন প্রয়োজন হয়। অর্থাৎ আমরা বুঝতে পারি যে শক্তি এবং চেতনা এই দুটির মিলনেই আমাদের এই বিশ্বচক্র চলছে বা যুগচক্র চলছে। এবার এই যে ভগবানের বিষ্ণু, এই ভগবান বিষ্ণুর যোগনিদ্রা আসলে নিদ্রার আড়ালে চেতন মহাশক্তির আত্মপ্রকাশ। এটি হচ্ছে যোগনিদ্রার তাৎপর্য। এবার আমরা জেনে নেব আষাঢ় শুক্লা একাদশীতে কেন পাতালে যোগনিদ্রায় যান ভগবান বিষ্ণু। পুরাণ মতে বিষ্ণুর পঞ্চম অবতার হচ্ছেন বামন অবতার। এই বামন অবতার এখানে কেন প্রকটিত হয়েছিল? অসুররাজ বলিকে পরাজিত করতে। অসুররাজ বলি তিনি বীর একজন অসুর, কিন্তু অন্য অসুরদের সঙ্গে তার পার্থক্য এই, তিনি দানশীল ছিলেন, তিনি বিষ্ণুর ভক্ত ছিলেন এবং তিনি পাতালের রাজা ছিলেন। এবার এই বলিরাজ শক্তিশালী হয়ে প্রথমে মর্ত্যলোক জয় করেন এবং দেবতারা বুঝতে পারেন এইবার তিনি স্বর্গলোক আক্রমণ করবেন। কিন্তু তিনি এত বীর যে তার সামনে দেবতারা দাঁড়াতে পারবে না, এটাও দেবতারা জানতেন। তাই তারা বিষ্ণুর শরণাপন্ন হন। এবার বিষ্ণু তখন ঠিক করেন যে অন্যদের যেমন ভাবে বধ করেছিলেন, এই বলি যেহেতু দেবভক্ত দানশীল, তাকে সেইভাবে তিনি বধ করবেন না। এই বলি একটি যজ্ঞের আয়োজন করে এবং যজ্ঞ শেষে দান করার একটা প্রথা রয়েছে, না তো যজ্ঞ সম্পূর্ণ হয় না। বিষ্ণু ওখানে বামন অবতার রূপ নিয়ে সেখানে ব্রাহ্মণ সেজে সেই যজ্ঞ স্থলে যান এবং ওই দানবীর বলির কাছে দান ভিক্ষে করে। এখন বলি তাকে বলেন যে তুমি কি নেবে, এমন কিছু নেই, অদেয় নেই যা আমি একজন ব্রাহ্মণকে দিতে পারি না। এবার এই যে তার অহংকার, এই যে তার দম্ভ, এটি কিন্তু তার পতন ঘটায়। বিষ্ণু বলেন যে আমাকে তিন পা জমি দাও, আমি মেপে নেব। এখন বলি ভাবেন একজন সামান্য ব্রাহ্মণ মাত্র তিন পা জমি চাইছেন, এ ঠিক আছে, তুমি তিন পা ফেলো, যতটা জমি হবে ততটাই আমি দেব। তখনই ভগবান বিষ্ণু নিজের রূপ ধারণ করেন এবং প্রথমে এক পা মর্তলোকে রাখেন আর এক পা স্বর্গলোকে রাখেন।
তারপর বলিকে বলেন, এবার আমি পরবর্তী পাটা কোথায় রাখবো? বলি তখন তার কাছে হাত জোড় করেন এবং বলেন, আপনি আমার মাথায় আপনার এই পাটি রাখুন। বিষ্ণু তার মাথায় সেই পাটি রাখেন এবং বিষ্ণুর এই বলির এই দানশীলতায় ভগবান বিষ্ণু খুশি হন, বলেন তুমি বর প্রার্থনা কর, এবং সঙ্গে সঙ্গে তাকে পাতাল লোকের রাজা করে দেন। এইবার বলি বলেন যে ভগবান, আপনি যখন এসেছেন এবং বর চাইছেন, তবে আপনি আমার সঙ্গে থাকুন, আপনি পাতালে প্রবেশ থেকে যান। এখন ভগবান যদি পাতালে চলে যান তাহলে এই সৃষ্টিচক্র কিভাবে চলবে? এবং এই যে স্থিতি, অর্থাৎ তিনি আমাদেরকে ধারণ করে রেখেছে বিশ্বের সবকিছু, সেইটিকে ধারণ করবে। তখন বিষ্ণু বলেন, ঠিক আছে, আমি তোমার ওখানে যাব এবং যোগনিদ্রায় থাকব, কিন্তু এটি আমি তোমার ওখানে চার প্রহর থাকব। তিনি রাজি হন বলি এবং বিষ্ণুকে সঙ্গে নিয়ে যান। তারপরে বিষ্ণু এখানে যোগনিদ্রায় যান। এরপর যখন চার মাস শেষ হয়, তখন এই চার প্রহর শেষ হয়, তখন ব্রহ্মা প্রথমে স্তব করেন বিষ্ণু, তারপর লক্ষ্মী বিষ্ণুর স্তব করে বিষ্ণুকে জাগিয়ে তোলেন এবং বৈকুণ্ঠে নিয়ে যান। এই দিনটি হচ্ছে কার্তিক মাসের শুক্লা একাদশীতে, যাকে আমরা প্রবোধিনী একাদশী বলি। এই দিন ভগবান বিষ্ণু পাতাল লোকে যে দিন যোগনিদ্রায় গিয়েছিলেন, সেখান থেকে তিনি জেগে ওঠেন। এবং এই যে চার প্রহর, এই পাতাল লোকের চার প্রহর মানে আমাদের চারটি মাস, এই যে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই যে চারটি মাস, এই চারটি মাস হচ্ছে আমরা বলি Chaturmas. এই সময়টা ভগবান বিষ্ণু পাতালেই কাটান। তা এই যে পাতাল লোকে বিষ্ণু থাকছেন, এইটির একটা গভীর তাৎপর্য রয়েছে। এইটি আমাদের হিন্দু ধর্মের একটা বিশাল ব্যাপার যে সবকিছুরই একটি অন্তর্নিহিত অর্থ থাকে এবং সবকিছুরই একটা কারণ থাকে। তা এই যে ধারণাটা করা হয় বিষ্ণু পাতাল লোকে গেলেন, আসলে পাতাল লোক মানে হচ্ছে এক্ষেত্রে মানুষের অবচেতন মনের স্তর, আর যোগনিদ্রা মানে সেই স্তরে বিষ্ণুর উপস্থিতি, অর্থাৎ জগতের অন্তর্লীন স্তরে ঈশ্বরীয় চেতনা সক্রিয় রয়েছে, যদিও বাহ্যিকভাবে তা দৃশ্যমান নয়।
এটি এক ধরনের অন্তর্জগতের নীরব সচেতনতা, যা আসলে আমাদের আধ্যাত্মিক বিকাশের জন্য অপরিহার্য। এবং আমরা যদি একটু সচেতন হই, অর্থাৎ আমাদের মধ্যেই, আমাদের দেহের ভিতরেই ভগবান বিষ্ণু আসলে যোগনিদ্রায় রয়েছেন, এই ভাবনায় যদি নিজেদেরকে উত্তীর্ণ করতে পারি, তাহলে দেখবেন আমরা সত্যি আধ্যাত্মিকতার পথে যে যাত্রা শুরু করতে পারব। তা এই গেল আজকে আমাদের সংক্ষিপ্ত একটি আলোচনা। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমরা একটি লাইক প্রত্যাশা করি এবং মন্তব্য এসে ভগবান বিষ্ণুকে একবার স্মরণ করে যান, আর পারলে আপনার পরিচিত জনের মধ্যে একটু শেয়ার করুন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।